এই ছেলেটি জঙ্গলের পথ হারিয়ে ফেলেছিল এবং সে ভুল করে এক অদ্ভুত বিয়ের অনুষ্ঠানে পৌঁছে যায়। শেয়ালের মতো কিছু দানবদের সেখানে বিয়ে হচ্ছিল। এটা দেখে যখন ভয়ে সে কাঁপতে কাঁপতে বাড়ি ফেরে, তখন তার মা আগে থেকেই দরজায় দাঁড়িয়েছিল। কিন্তু সে প্রচণ্ড রেগে যায় আর ঠান্ডা গলায় সোজাসুজি বলে দিল, যা, ওদের কাছে ক্ষমা চা, নয়তো ওদের হাতে মরে যা। আসলে ওদের গায়ে একটা অদ্ভুত ভয় প্রচলিত ছিল। যখনই একসাথে রোদ আর বৃষ্টি হতো, অর্থাৎ যাকে বলে শেয়ালের বিয়ে, তখনই শেয়ালের মতো দেখতে দানবেরা বিয়ে করার জন্য বাইরে বের হতো। আর ওরা একদমই পছন্দ করতো না যে কোনো মানুষ ওদের বিয়ের অনুষ্ঠান দেখুক। যদি কেউ ওদের বিয়ে দেখে ফেলতো, তাহলে ওরা সোজা গ্রামে হামলা করতো এবং সবাইকে মেরে ফেলতো। এই জন্য ছেলেটির মা তাকে বারবার বারণ করতো রোদ বৃষ্টির দিনে বাইরে না যেতে। কিন্তু ছেলেটার ইচ্ছে ছিল প্রবল, সে জানতে চাইতো আসলে ওই শেয়ালদের বিয়ে হয় কিভাবে। তাই হঠাৎ যে একদিন ঝড় বৃষ্টি শুরু হলো আর তার মা কাজে ব্যস্ত ছিল, তখন সে বিয়ে দেখার জন্য জঙ্গলে চলে আসলো। তারপর হঠাৎ চারদিক ঘন সাদা কুয়াশায় ভরে গেল আর ভয়ে ছেলেটা একটা বড় গাছের আড়ালে লুকিয়ে পড়ল। আর তখনই সেই কুয়াশার ভেতর দিয়ে বেরিয়ে এলো সেই অদ্ভুত কাপড় পরা শিয়াল দানবেরা। হাতে ছিল তাদের সাদা লণ্ঠন। তারা প্রতি তিন পা ফেলার পর পিছনে ফিরে দেখছিল কেউ যাতে তাদের না দেখে। নেক্সট পার্ট দেখার জন্য কমেন্ট করো এবং সাবস্ক্রাইব করো, আমার সাথে থাকো। Thank you.